হ্যালো বন্ধুরা, তো আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন পর আজকে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকলে আমাদের লাইভটিতে শেয়ার করে জয়েন হবেন। তো অনেক হাজারো ব্যস্ততার মাঝে আজকে আমি লাইভটিতে জয়েন হয়েছিলাম। তো আশা করি সকলে জয়েন হবেন এবং কমেন্ট করবেন। আর আমাদের লাইভটিতে নতুন হয়ে থাকলে আপনারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার একটা রিকোয়েস্ট যে সকলে মিলে আমার লাইভটিতে লাইক করে দেবেন। টাকা নাই, টাকা দিবার লাগে। তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো মানে অনেকদিন পর লাইভে আসলাম, এর জন্য হয়তো আমার অডিয়েন্স একটু কম। আর আপনারা সকলে মিলে আমার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা কমেন্ট করেন, অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের টু Vai media YouTube চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর মানে আগে লাইভে আসতে পারিনি, সমস্যা হয়েছিল, কিছু সমস্যা হয়েছিল লাইভটিতে, চ্যানেলটি সমস্যা হয়েছিল, এই জন্য লাইভে আসতে পারিনি আপনাদের মাঝে। তো সরি, দুঃখিত। আর আমাদের এখন এই চ্যানেলে ফানি বা আর long video, music video long upload করা হচ্ছে। তো সকলে আমার ভিডিওগুলো দেখে আনন্দ অনুভব করো এবং যদি মন খারাপ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের লং ভিডিওগুলো সকলে দেখবেন। আমাদের লং ভিডিওগুলোতে সেখানে sad music, sad video upload করা হয়। ওইখানে মনে করো আপনারা যদি ওই গানগুলো শুনেন তাহলে অবশ্যই আপনাদের মনটা অনেক ভালো হবে। তো বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি কোথা থেকে লাইভটা দেখতেছেন? আমি খুলনা থেকে দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে দেখার জন্য।
এসে এলে ধরে যাও। ওই ওই।
হ্যাঁ, লেখে নিয়ে তো।
এতে কি হলো? ওরা তার গেলা লাগে।
তাহলে কি হলো?
নাগে।
হয়।
এতে কি হলো তুই?
আগে আমার তাহলে আবার কি করবো? হবে।
বক মোর বক দোসরা।
হবা না এটা বক্স।
হ্যাঁ।
হবা না এটা বক্স।
বক্স না, এ তার খানে।
ইলে তার হবা না তো।
এখানে কাটি ভালো।
ইলে তার আলাদা, ওইলে তার আলাদা।
তুই জানিস স্পিকার বাদাম শহরের নাম।
তো বন্ধুরা, কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে।
ডাকাছে রে।
হ্যাঁ, ও শালি বুড়ি।
অডিয়েন্স নেই ভাই, অডিয়েন্স নেই। আমার হৃদয় ভাঙা জীবনে দিয়া আর মনে পাইছে বিয়া। অনেকদিন পর লাইভে আসলাম, তেমন একটা অডিয়েন্স দেখতে পাচ্ছি না বন্ধুরা। অডিয়েন্স না থাকলে কিচ্ছু। আচ্ছা বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। গরম ভাই, গরমের দিন চলে যাচ্ছে রে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বন্ধুরা একটু কমেন্ট করো তো। আপনারা সকলে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো সকলে মিলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলের নাম Two Vai Media YouTube channel. আপনারা তো সকলে জানেন যে আমাদের চ্যানেলটি হচ্ছে টু Vai media, আর আমাদের দুই ভাইয়ের ভিডিওগুলো আপলোড হয়। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরে হৃদয় ভরা যন্ত্রণা, বুঝলে কি আর ভালো লাগে না। ওরে অবুঝ মন, তুই কিসের করিস যা লাগিয়া হইলে আমার। বন্ধুরা একটা লাইক দেন ভাই, লাইক করেন, সকলে লাইক করেন। অনেকদিন পর লাইভে আসলাম, আপনারা যদি লাইক না করেন তাহলে কি হবে ভাই? তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত live, good bye, so good bye.